ফ্রেন্ডস, আমি সুদীপ্তা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রবিবার, সবাই বাড়িতে আছে, ছুটির দিন, তার জন্য আজকে একটা স্পেশাল রান্না করব। আর আজকে তো মাসি আসবে না, মানে রান্নার মাসি আসবে না, সেই জন্য রান্নাটা আমিই করবো আর স্পেশাল রান্না করব। আর সেটা কি, সেটা হচ্ছে কাতলা মাছের পাতুরি। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কলা পাতায় খাবো আমরা। পাতুরি যেহেতু পাতুরির জন্য কলা পাতা এনেছি, সেই জন্যে কলা পাতাতে খাওয়া দাওয়া করব আর কলা পাতাতে পাতুরিও বানাবো। তো চলুন আজকের মানে আমাদের চলুন আজকে রবিবারের দিনটা আজ আরেকটু স্পেশাল করা যাক। আর ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। পাতুরির জন্য নারকেল ছাড়াচ্ছ?
হুম।
রোদ এসছে ভালো, গাছগুলোকে কি সুন্দর লাগছে রোদের মধ্যে, হালকা হালকা রোদ। এই লঙ্কার ফুলটা দেখো, এই দেখো লঙ্কার ফুল এসছে। এই গাছটা খুব সুন্দর হয়েছে। বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই, কি দারুণ লাগছে রোদে, দারুণ লাগে রোদ এলে ভালোই লাগে। সব থেকে ভালো লাগে গাছগুলো। অদ্রিত, আজকে তো ফিশ পাতুরি হচ্ছে। হুম হুম হুম, ফিশ খাবে না, ডিম খাবি, ঠিক আছে। চলুন কলা পাতাগুলো বার করে নিই। অনেক দুদিন আগে মাসি এনে দিয়েছিল, তো সেই জন্য খারাপ হয়ে যাবে বলে ফ্রিজে রেখেছিলাম। এই যে কলা পাতাগুলো ধুয়ে রেখে দিয়েছি, অনেক ডাস্ট ছিল তার জন্যে। আর এই যে এই মাছের পিসগুলোতে হবে পাতুরি, এরকম করে সেঁকে নিতে হয়। পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, দুদিনের পুরনো ছিল বলে। তো প্রথমে আমি পাতাগুলোকে এইভাবে কেটে নেব একটু। এই যে শক্ত শক্ত জায়গাটা যেটা আছে সেটা কেটে নেব। এই যে এটা কেটে বার করে দেবো। কাটতে হবে, এই যে এরকম এরকম পাতা হবে। আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, আর পোস্ত এক চামচ, কিছু নিয়েছি কোকোনাট চাংস, আর তিনটে লঙ্কা, এক চামচ দই, আর হলুদ আর নুন পরিমাণ মতো, আর একটু কাঁচা সর্ষের তেল। এবার একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করে নেব।
আমি এর মধ্যে ওই 6 পিস, সবার 2 পিস করে হবে, এরকম কাতলা মাছের পেটিগুলো নিয়েছি। এই যে একটু মোটা মোটা নিতে হবে, এগুলো নিয়েছি। এটা 6 পিস আছে। পেস্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্টটা হয়েছে। এরপরে এটাকে মাছগুলোর সাথে মিক্সড করব। দেখুন কত সুন্দর পেস্টটা হয়েছে, খুব সুন্দরভাবে পেস্টটা হয়েছে। এই যে এবার এটাকে মাছের সাথে ইয়ে করবো, মিক্সড করব। এই যে পাতাটা নিয়ে নিয়েছি, এরপরে একটা একটা করে মাছ, মানে একটাই করে মাছ দিতে হবে। এই যে মাছটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে কিছুটা পেস্ট এর মধ্যে দিয়ে দেবো, এই যে। আর দেবো একটা কাঁচা লঙ্কা ওপর থেকে, আর একটুখানি সর্ষের তেল। এই যে এরপরে পাতাটাকে ভালো করে মুড়ে দেবো এইভাবে, তারপরে সুতো দিয়ে বেঁধে দেবো। এই যে এরপরে আমি এটাকে সুতো দিয়ে বেঁধে দেবো। এই যে এইভাবে একটা একটা করে পাতা দিয়ে বেঁধে দেবো। আমি দুভাবে করব, একটা স্টিমে করব। এই যে জল নিয়েছি, ওর মধ্যে ওপরে ফুটো একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো, সেইভাবে একটা স্টিম করব। আর এই যে প্যান নিয়েছি একটা, তার মধ্যে তেলের মধ্যে ঢেকে সেটাকে করব, সেটা একবার করব, দু রকমের করব। দাঁড়ান একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে মোটামুটি হয়ে গেছে, এটা এবার নামিয়ে দেবো, প্রায় হয়ে এসছে।
কি করছো তুমি?
এই যে কলা পাতাগুলো ধুয়ে নি।
তা আজ কলা পাতা খাওয়া হবে?
হ্যাঁ অজিত, আজকে কলা পাতায় খাওয়া হবে। এই যে এরকম করে।
ভালোই বেশ জোগাড় করেছো কলা পাতা।
আর এই আমাদের পাতুরি, দু ধরনের পাতুরি আছে। চলো আজকে আমরা খাচ্ছি কলা পাতায়। খাও, কেমন হয়েছে বলবে।
খুব সুন্দর লাগছে হুম,
দেখতে না? ফার্স্ট টাইম আমরা কলা পাতা এরকম করে খাচ্ছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই দেখো পাতুরিটা, একটা ভাপের, একটা এই তেলে ইয়ে করে ভাজা, একটা জলে স্টিম করে আর একটা তেলে।
বেশ সুন্দর লাগছে কলা পাতা খেতে, একটা আলাদাই মজা।
হ্যাঁ
দেখো
ভালো হচ্ছে না?
তুমি বসে পড়ো।
বসছি, হ্যাঁ। কেমন লাগছে?
ভালোই হচ্ছে।
ভালো লাগছে?
এই অ্যারেঞ্জমেন্ট করার জন্য thank you.
কলা পাতা তুই ফার্স্ট টাইম খেলি না বেটা? আমরা জানিস যখন মামার বাড়ি যেতাম তখন কলা পাতায় খেতাম। চলুন আমি আবার খেয়ে নিই। দেখতে তো অনেক সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি কলা পাতা না তিনটে রেখেছিলাম, কিন্তু ওখানে এই শর্ট পড়ছিল বলে নিতে হয়েছে একটা। দেখি কেমন হয়েছে, দেখে তো ভালোই লাগছে। ভালো লাগছে না সেটা? ইয়ামি লাগছে। চলুন আপনারা এইভাবে ট্রাই করবেন। শহরে থাকলেই যে সব জিনিস থেকে বঞ্চিত হয় সেটা নয়, মনের ইচ্ছেটা থাকতে হবে। তো আমিও এইভাবে কলা পাতা জোগাড় করে পাতুরি করলাম, আর ভীষণ ভালো লাগছে খেতে। ছেলেকেও শেখালাম কিভাবে আমরা কলা পাতায় খাই, কলা পাতাতেও খাওয়া যায় সেগুলো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.